Good morning everyone and welcome back to my new vlog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর তোমাদের সামনে আবার নিয়ে চলে এসেছি ছোট্ট ভ্লগ নিয়ে। তো দেখো এখন বাজছে ঘড়িতে প্রায় 6টা, আর আমি উঠে পড়েছি রোজকারের মতো, কারণ আজকে হচ্ছে অ্যাঞ্জেলের স্কুলের লাস্ট ডে, তারপর ওদের উইন্টার ভ্যাকেশন পড়ে যাবে। তো এতদিন আমি এই টাইমেই উঠতাম। তো দেখো আমি এখানে ওর খাবার বানিয়ে নিয়েছি। আজকে বানাচ্ছি আমি ওর টিফিনে রুটি আর চিলি সয়াবিন। আর সত্যি বলতে কদিন যা ঠান্ডা পড়েছে, আরও তো ঠান্ডা পড়তে চলেছে, জানি না পরে কি কি হবে। এত ঠান্ডাতে এত ভোরে ওঠা সত্যিই খুব কষ্টকর। তো যাই হোক, তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে অ্যাঞ্জেলকে উঠিয়ে রেডি সেডি করে ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। ওর বাস চলে আসবে 5 মিনিটের মধ্যে। আর দেখো গল্প করতে করতে বাস চলেও এসেছে, আর ও কানের মাফলারটা কিন্তু খুলে আমাকে দিয়ে দিয়েছে, এত ভয়, কারণ স্কুলে সত্যি বলতে অ্যালাউ নেই। তো বাসে ওঠার আগেও আগে আমাকে খুলে দিয়ে দিয়েছে যাতে কেউ দেখতে না পায়। তো চলো ওকে টাটা করে আমিও বাড়ির দিকে রওনা হব। আর বাচ্চাগুলোর ব্যাগগুলো এত বেশি ভারী হয়ে যায় যে বাসে চাপতেই পারে না। আর আজকে যেমন ঠান্ডা তেমন কুয়াশা কুয়াশা ওয়েদার। অন্যদিন যখন ছাড়তে আসি এঞ্জেলকে তখন এতটা বেশি কুয়াশা ভাব থাকে না, হালকা রোদ উঠেই যায়। তো জানি না পরে কি হবে। তো যাই হোক, ঘরে এসে একটু যোগা করে তারপর একটু চা বানিয়ে নিলাম। আর আজকে ব্রেকফাস্টের তরকারিতে বানাবো, শীতকালে বুঝতেই পারছো নানান ধরনের সবজি পাওয়া যায়, তো সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি টাইপের বানিয়েছি, তো খুব ভালো খেতে হয় আর কি। আর এদিকে আমি একটু রুটিটাও বানিয়ে নেবো তাড়াতাড়ি। তখন সকালবেলায় অ্যাঞ্জেলকে দেওয়ার মতো দুটো রুটিই করেছিলাম ওকে টিফিনের জন্য। আর আটাটা আমি তখনই একেবারে মেখে নিই যখন ও টিফিনের জন্য মাখি আর কি। আর দেখো অনেকক্ষণ পর রোদ হালকা দেখা দিয়েছে, রোদের মুখ দেখা দিয়েছে। আর তারপর আছে আজকে একটা বিয়ে বাড়ি, আমাকে কোনো হালতে শ্যাম্পু আজকে করতেই হবে। রোজ ভাবি যে আজ করব কাল করব করে দুদিন পেরিয়ে গেছে, করা হয়নি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে গাইজ। আর কার কার তোমাদের ভালো লাগে এই অঙ্কুরিত ছোলা বা মুগ খেতে? এটা দুদিন আগে ভেজানো হয়েছে, আর দেখো কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে। তো এটাও আজকে খেয়ে শেষ হয়ে যাবে, আবার ভেজাতে হবে। তো তার আগে একটু জলে ভিজিয়ে দিলাম খাবার আগে। আর এখানে দেখো মাছ রাখা ছিল, কালকেই আনা হয়েছিল, তো কয়েকটা বেঁচে গেছিলো, তো আজকে একটু ফ্রেশ করে ধুয়ে নিলাম। তারপর নুন হলুদ মাখিয়ে নেবো। আর এদিকে একটু পালং শাক আলু বেগুনের তরকারি করছি। আর দেখো শীতকালের পালং শাক পুরো গলে গেছে একদম। তো ফাইনালি আমি স্নান করে চলে এসেছি ছাদে। আর এখন বাজছে প্রায় 9:30। অর্ধেক রান্না মোটামুটি হয়ে গেছে, কিছুটা রান্না বাকি আছে, ওটা পরে করব। ভাত ডাল এগুলো পরেই করব। তো যেটা মেন দরকার ছিল সেটা হচ্ছে আগে শ্যাম্পু করাটা। তো যাই হোক ফাইনালি হয়ে গেছে। আর এখন আমি টানা 10-15 মিনিট তো এই রোদে বসবো, কারণ এত বড় চুল, তারপর যদি না শুকোয় নিচে গিয়ে পুরো মাথা ব্যথাতে একদম আমি শেষ হয়ে যাব জাস্ট। সেই জন্য এখন চোখ বন্ধ করে এখানে আমি 10 মিনিট তো থাকবোই। আর চানের পর যখন এই শীতকালে রোদটা লাগে, উফ কি আরামটাই না লাগে, মনে হয় এখানেই বসে থেকে যায়। কিন্তু বসে থাকলে তো চলবে না, এঞ্জেল আসার আগে কাজগুলো সব কমপ্লিট করতে হবে। তো দেখো আমাদের ছাদে এখানে কি সুন্দর গোলাপ ফুলগুলো হয়েছে, হোয়াইট আর রেড, আর একটা কালার ছিল ওটা তো ঝরে গেছে। আর চারিদিকটা এখনও দেখো দেখতে গেলে মনে হচ্ছে কুয়াশা কুয়াশা ভাবটা আছে, প্রপার রোদটা এখনও সেইভাবে ওঠেনি। তো চলো নিচে যাওয়া যাক, বাকি রান্নাগুলো সব কমপ্লিট করে নেওয়া যাক। তো দেখো রান্নাবান্না মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে প্রায় 12:30। আর আমি রোজকার মতো আজকেও বসে পড়েছি নিজের ব্ল্যাক কফি নিয়ে। শীত হোক বা গরম, এটা আমার মানে খুব ভালো লাগে খেতে, আমি পুরোপুরি অ্যাডিক্টেড। এটা না খেলে আমার তো কিছু ভালোই লাগে না। তারপর শীতকালে যদি না খাই তাহলে তো আরোই কিছু বলতে হবে না। আর এখানে এত সুন্দর রোদ উঠেছে, জানলা দিয়ে বসে বেশ ভালোই লাগছে।
তো দেখো এখানে আমি বসেই ছিলাম, তো দেখি নিচে বুড়ি দিদা এসেছে। তো এঞ্জেলের সাথে দেখা করতেই এসেছে এত দূর থেকে। তো এঞ্জেল তো স্কুলে, তো আমি বললাম তাহলে একটু বসো, চাটা খাও, তারপর যখন এঞ্জেলকে আনতে যাবো তোমাকে রাস্তাতে দেখা করিয়ে দেবো, তুমি দেখা করে বাড়ি চলে যেও। প্রায় 1-1.5 ঘন্টা মতো বুড়ি দিদা আমার সাথে বসেছিল, গল্প করছিল। আমিও তো বাড়িতে একাই ছিলাম, কেউ ছিল না। তো দুজনে গল্প করতে করতে টাইম হয়ে গেছে। তো অ্যাঞ্জেলকে নিতে চলে এসেছি, আর ও বুড়ি দিদাকেও এনেছি, দেখে বেশ খুশি অ্যাঞ্জেলও কিন্তু অনেক দিন পর। আর বুড়ি দিদাকেও বেশি দূর আটকাবো না, কারণ বাড়িটা অনেকটা দূর, হেঁটে হেঁটে বেচারি যেতে যেতেই পুরো সন্ধে হয়ে যাবে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Like, share and subscribe. Thank you for watching.